কুসুম গরম পানি সাত দিন খেয়ে দেখুন কি ঘটে আপনি জানেন কি কুসুম গরম পানি খেলে আপনার বডিতে সাত ধরনের রোগ জীবনের জন্য মুক্ত হয়ে যাবেন এবং এই কুসুম গরম পানি আপনার বডিতে যদি সাত দিন একাধারে খান তাহলে চমৎকার রেজাল্ট আপনি দেখতে পাবেন সাল সাল থেকে পর্যন্ত গবেষণা সাতটি প্রকাশ হয়েছে সকালে খালি পেটে কুসুম গরম পানি খাওয়ার উপকারিতা নিয়ে সেই কুসুম গরম পানিটি সকালে কিভাবে খাবেন সেটা বিস্তারিত আলোচনা করার আগে এই কুসুম গরম পানি কিভাবে আপনাকে রোগ মুক্ত করবে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই এবং সেই তথ্যগুলো বিভিন্ন গবেষণার রেফারেন্স সহ আপনাদেরকে প্রকাশ করব যাতে আপনার মনে কোনো কনফিউশন না থাকে যে আমি ভিডিওটি বানিয়ে বলছি কি না নাকি এই ভিডিওর কোনো সাইন্টিফিক ব্যাখ্যা আছে নিয়মিত কুসুম গরম পানি খেলে আপনার ডাইজেস্টিভ হেলথ বা হজমের যে কোনো সক্ষমতা সেটা একশো গুণ বৃদ্ধি করে এটি একটি গবেষণার ফল এখানে বলা হয়েছে যে নিয়মিত কুসুম গরম পানি খেলে আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্টেড যে সেলগুলো সেগুলো শিথিল হয় যার পরিপ্রেক্ষিতে প্রেক্ষিতে পাচনতন্ত্রে অতিরিক্ত পরিমাণ রক্ত সঞ্চালন বাড়ে আর যখন রক্ত সঞ্চালন বাড়বে তখন খাবারের যে একটা হজম ক্ষমতা সেটি কিন্তু অধিকাংশ বাড়বে যার পরিপ্রেক্ষিতে আপনার বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের প্রবলেম পেটের সমস্যা এই জাতীয় প্রবলেমগুলো দূর হয়ে যাবে এবং আপনার খাবার থেকে যে পুষ্টি সেটা পরিপূর্ণভাবে আপনি পেতে থাকবেন পায়খানার প্রবলেমটিও কিন্তু খুব দ্রুত সময়ে চলে যাবে আপনার বডিকে ডিটক্সিফিকেশন করবে ডিটক্সিফিকেশন বলতে আপনার বডিতে জমাকৃত খারাপ টক্সিন বা বিষগুলো সেটা ঘামের মাধ্যমে আপনার বডি থেকে বের করে দেবে কারণ কুসুম গরম পানি খেলে এটি আমাদের বডির লিমফেটিক সিস্টেমটাকে অনেক বেশি অ্যাক্টিভ করে অ্যাক্টিভ করে যার কারণে আমাদের তাপমাত্রা বাড়ে বডি আর তাপমাত্রা বাড়লে একটু ঘাম বেশি হবে এবং এই ঘামের সাথে ক্ষতিকর যে উপাদান সেগুলো বের হয়ে যাবে যার পরিপ্রেক্ষিতে আপনার বডি থেকে চর্মরোগ এলার্জি এই জাতীয় জটিলতা হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু ড্রাস্টিক্যালি কমে যাবে সুতরাং কুসুম গরম পানি কিন্তু অবশ্যই খেতে হবে এই নাম্বার যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে নিয়মিত কুসুম গরম পানি খেলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং ত্বকে জমে থাকা জীবাণু সেটাও কিন্তু মৃত্যুবরণ করে কারণ এটা আমাদের ত্বকের কোষটাকে খুব দ্রুত রিপেয়ার করে যার পরিপ্রেক্ষিতে অক্সিজেন সার্কুলেশন বৃদ্ধি করে ত্বকে এবং যখন অক্সিজেন সার্কুলেশন বৃদ্ধি করবে তখন আমাদের ত্বকে প্রয়োজনীয় পুষ্টিগুলো পেতে থাকবে কারণ আমাদের ত্বকের কালচে ভাব সেটা দূর হয়ে যাবে ত্বকের লাবণ্য ফিরে আসতে শুরু করবে মুখে কুসুম গরম পানি দিলে সেখানে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় পায় অক্সিজেন সার্কুলেশন বাড়ে ব্লাড সার্কুলেশন যখন বাড়বে একটা জায়গায় তখন কিন্তু প্রয়োজনীয় পুষ্টি পাবে পুষ্টি পেলে এই ত্বকের কোষগুলো খুব দ্রুত রিপেয়ার করবে সুতরাং কুসুম গরম পানি কিন্তু ত্বকেরও অসংখ্য কাজ করে থাকে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়মিত কুসুম গরম পানি খেলে কোষ্ঠ কাঠিন্য চিরতরে মুক্তি হয়ে যাবে কুসুম গরম পানি খেলে আমাদের খাদ্যতন্ত্রের যে নালিগুলো থাকে সেটাকে ভুড়ি বা নালি বা অন্ত্র বলি সেগুলো যে মুভমেন্ট সেটা অনেকাংশে বাড়িয়ে দেয় তখন হজম ক্ষমতা বাড়ার পাশাপাশি বডি থেকে যে অপ্রয়োজনীয় বর্জ্য বা পায়খানা কষা সেটা থেকে আপনি খুব চিরতরে মুক্তি পেতে পারেন কুসুম গরম পানি নিয়মিত খেলে বডির কর্টিসল লেভেল কমিয়ে দেয় আর কর্টিসল লেভেল কমে গেলে আমাদের স্ট্রেস কমে কারণ কর্টিসল লেভেল কিভাবে কমবে আমাদের স্নায়ুর যে কোষগুলো সেগুলো শিথিল করে দেয় এই কুসুম গরম পানি যার কারণে আমাদের স্ট্রেস অটোমেটিক কমতে থাকে দুশ্চিন্তা অবসাদ কিছুটা হলেও কমে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়মিত কুসুম গরম পানি খেলে এটা আমাদের কয়েকটি রোগ থেকে মুক্তি প্রদান করে অলরেডি আপনি জেনেছেন কিন্তু কয়েকটি ইনফেকশন থাকলেও সেটা দূর করে যাদের টনসিল বা গলা ফোলা অথবা গলা ব্যথা প্রবলেম আছে তারা নিয়মিত কুসুম গরম পানি খেলে টনসিলাইটিস হওয়ার যে একটা ঝুঁকি সেটা কমে যায় সাইনোসাইটিসের সমস্যা থাকলে সেখান থেকে উপকার পেতে পারেন নিয়মিত কুসুম গরম পানি খেলে যাদের নাক বন্ধ থাকে সেই নাক বন্ধ থাকার প্রবলেম থেকে কিছুটা হলো মুক্তি পেতে পারেন এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়মিত কুসুম গরম পানি খেলে আপনার বডির যে নর্মাল মেকানিজম সেটা কিন্তু বহাল থাকবে আপনি লম্বা সময় সুস্থ হয়ে বাঁচতে পারবেন এখন কথা হলো এই কুসুম গরম পানিটি কিভাবে খাবেন আপনি তিন ভাবে এই কুসুম গরম পানি খেতে পারেন এক হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা ছাড়াই এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে নিতে পারেন কারা খেতে পারবেন কুসুম গরম পানি সবাই খেতে পারবেন বৃদ্ধ বয়স্ক বাচ্চা শিশু এবং গর্ভবতী মা এই কুসুম গরম পানি রাতে সবার আগেও খেতে পারেন সেক্ষেত্রে আপনার রাতের ঘুমটি খুব বেশি চাঙ্গা হবে এবং আপনার হজম ক্ষমতা কিন্তু আরো অনেক বেশি বৃদ্ধি হবে কুসুম গরম পানিতে যদি মধু মিশিয়ে খেতে পারেন সেক্ষেত্রে সেটা আপনাকে আরও চমৎকার রেজাল্ট দিবে কারণ মধুতে থাকা অ্যান্টিবডি একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে সম্ভব হয় কুসুম গরম পানিতে আদা মিশিয়েও খেতে পারেন সম্ভব হলে কুসুম গরম পানিতে আদা মিশিয়েও খেতে পারে আদা অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করবে যার কারণে আপনাদের যাদের ত্বক ফুলা ফুলা ভাব বা মুখ ফুলা ফুলা ভাব অথবা পেটে অতিরিক্ত পরিমাণ বদ হজম বা গ্যাসের সমস্যা আছে সেগুলো থেকে কিন্তু খুব দ্রুত মুক্তি পেতে পারবেন প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে প্রাইমারি ট্রিটমেন্ট নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ